নমস্কার বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমের জেলি রেসিপি। আমের সিজনে যেহেতু বাজারে প্রচুর পরিমাণে আম পাওয়া যায়, তাই ওই সময় আমের জেলি বানিয়ে রাখলে সারা বছর কিন্তু সেই আমের জেলি রুটি বা পাউরুটির সাথে সুন্দর খাওয়া যায়। আর আমের জেলি বড়রা তো পছন্দ করেই, বিশেষ করে বাচ্চারা পাউরুটি বা রুটির সাথে টিফিনে বা জলখাবারে খেতে খুবই পছন্দ করে। তাই এই খুবই সহজ পদ্ধতিতে কয়েকটি সামান্য উপকরণ দিয়ে আমের জেলি বানিয়ে রাখলে সারা বছরই খাওয়া যাবে। আর তো কাঁচা আম এবং পাকা আম দুই ধরনের আমের জেলি বানিয়ে রাখা যায়। তো পাকা আমের জ্যাম বা জেলি রেসিপি। তো পাকা আমের জ্যাম বানানোর জন্য আমি প্রথমে বেশ কয়েকটি পাকা আম নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে সেগুলো কেটে নিয়েছি এবং সমস্ত আমগুলি খোসা এবং আঠি আলাদা করে নিয়েছি। তারপরে আমগুলো মিক্সার গ্রাইন্ডারে দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। পেস্ট করা হয়ে গেলে গ্যাসে কড়াই গরম করে ওই কড়াইয়ের মধ্যে সমস্ত এই পাল্পটা দিয়ে দিয়েছি। তারপর যখন ফুটতে শুরু করবে তখন ওর মধ্যে দিয়ে দিলাম চিনি। চিনিটা সমপরিমাণ দিতে হবে, অর্থাৎ এক কেজি আম থাকলে এক কেজি চিনি দিতে হবে, তবেই কিন্তু পারফেক্ট জেলি তৈরি হবে। আর তাছাড়া যদি কেউ কম মিষ্টি পছন্দ করেন একটু চিনি কমও দিতে পারেন। এরপর যখন গাঢ় হয়ে আসবে তখন এটার মধ্যে দিয়ে দেব একটা লেবুর রস। তারপর নাড়তে নাড়তে এই মিশ্রণটি যখন বেশ গাঢ় হয়ে আসবে তখন এটা দেখে নেব রেডি হয়েছে কি না বা গ্যাস বন্ধ করার সময় হয়েছে কি না। তার জন্য নিয়ে নেব একটা প্লেট এবং প্লেটের মধ্যে সামান্য মিশ্রণটি দিয়ে দেখব এবং যখন প্লেটটা তুলে দেখব যে প্লেটের গা থেকে এটা ঝরে পড়ছে না, তখন বুঝবো এটা হয়ে এসেছে। তখনই গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব এবং ঠান্ডা হতে দেব। তারপর যখন এই পাকা আমের জেলিটি রেডি হয়ে যাবে, অর্থাৎ প্রায় ঠান্ডা হয়ে আসবে, শুধু সামান্য গরম থাকতে তখন একটি সুন্দর পরিষ্কার কাচের জার নেবো এবং সেটার মধ্যে অল্প অল্প করে এটা স্টোর করে রাখবো। যেহেতু এটার মধ্যে লেবুর রস দেওয়া রয়েছে ওই জন্য এটা সুন্দর স্বাদ গন্ধ তো আসবেই, তার সাথে সাথে দীর্ঘদিন এই জেলিটা কিন্তু ভালো থাকবে। তাই নিশ্চিন্তে এই জেলি বানিয়ে সারা বছর রুটি বা পাউরুটির সাথে খাওয়া যেতে পারে। তাই আমের সিজনে এভাবেই খুবই সামান্য উপকরণ দিয়ে খুবই সহজে খুব তাড়াতাড়ি আমের জেলি বানিয়ে আপনারাও রেখে দিতে পারেন সারা বছর সংরক্ষণ করে এবং সারা বছরই আনন্দ করে সবাই মিলে খেতে পারেন। আমাদের তো সারা বছরই এই আমের জেলি বানানো থাকে এবং আমরা রুটি পাউরুটির সাথে খেয়ে থাকি। তো আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন এবং পাশে থাকার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।